সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমরা একটা টেকনিক্যাল রিদম দেখিয়েছিলাম আপনাদেরকে আমি তো, এবং অনেকে বলেছেন যে এর নেক্সট স্টেপ আপনারা চাচ্ছেন, এবং আজকে এই ভিডিওটা আপনারা যারা নতুন ভাবে দেখছেন আমি বলবো যে আপনাদের প্রথম ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে হবে, না হলে এই ভিডিওটা সম্পর্কে আপনারা কিছুই বুঝতে পারবেন না। কারণ অনলি আমি আজকের ভিডিওটা তে আমার আগের স্ট্র্যাটেজিটা একদম ফুল শেষ করব, মানে কিভাবে এন্ট্রি নিতে হয়, রিস্ক রিওয়ার্ড কেমন থাকবে, ওই বিষয়গুলো শেষ করে দিব। তো প্রথম যে বাই ক্যান্ডেলটা হবে, এখানে আমরা যে প্রথম যে বাই ক্যান্ডেলটা আমাদের কন্ডিশন ছিল, এরপরে সেল ক্যান্ডেল, এরপরে বাই ক্যান্ডেল, ঠিক আছে। ধরুন এই বাই ক্যান্ডেলটা হওয়ার পর মার্কেট কি করেছে, রিটেস্ট করেছে। মার্কেট কি করলো, রিটেস্ট করেছে। এই বাই ক্যান্ডেলটা হওয়ার পর মার্কেট কি করলো, রিটেস্ট করেছে। রিটেস্ট করতে করতে কতটুকু আসতে হবে, এই বাই ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্ট, এই বাই ক্যান্ডেলটার বডির ফিফটি পার্সেন্ট বডি পর্যন্ত মার্কেট চলে আসতে হবে। এই বাই ক্যান্ডেলটার ফিফটি পার্সেন্ট কতটুকু হচ্ছে, এতটুকু, এখানে পর্যন্ত কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আহ এই যে ধরুন এখানে, এখানে কিন্তু হচ্ছে মিনিমাম। তো এখানে যখন মার্কেটটা যখন আসলো তখন দেন এখান থেকে কিন্তু আমরা কি করবো, একটা ট্রেড ওপেন করবো, একটা বাই ট্রেড ওপেন করবো আমরা। আমরা রিস্ক রিওয়ার্ডটা নেওয়ার জন্য ফরকাস্টিং এন্ড মেজারমেন্ট টুলসে গিয়ে লং পজিশন সিলেক্ট করব। দেন আমরা এখান থেকে একটা বাই এন্ট্রি গ্রহণ করব। আমাদের এসএলটা থাকবে কোথায়, আমাদের এসএলটা থাকবে হচ্ছে এই, এই যে প্রথম যে বাই ক্যান্ডেলটা ছিল এর নিচে, মানে এই ক্যান্ডেলটার নিচে, এই ক্যান্ডেলটার নিচে হচ্ছে আমাদের এসএল থাকবে। আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে একটা বাই এন্ট্রি নিয়েছি। আমাদের রিস্ক রিওয়ার্ড থাকবে ওয়ান পয়েন্ট টু, মানে ওয়ান is to two থাকবে, হ্যাঁ ওয়ান is to two থাকবে। এখন আমরা কিভাবে কি করব, আমাদের কথা ছিল কন্ডিশন, আমাদের তো কথা ছিল যে মার্কেট এটাই ফিল আপ করার একটা পসিবিলিটি, ঠিক আছে। তো মার্কেটটা যখন আসলে একটা বিষয় চিন্তা ভাবনা করতে হবে যে আমাদের এখানে আসলে আমাদের ব্রেক ইভেনটা দরকার হবে। যদি আমরা টু পার্সেন্ট প্রফিট যদি করতে চাই সেক্ষেত্রে আমাদের ব্রেক ইভেন দরকার হবে, এবং আমাদের রিস্কটাকে, আমাদের যে রিস্ক নিয়েছি আমরা ওয়ান পার্সেন্ট, ওই রিস্কটাকে আমাদের কমিয়ে আনতে হবে। তো কিভাবে ওইটা আমরা কমাবো, মার্কেটটা যখন আহ এভাবে এভাবে যখন ধরুন যাচ্ছে, এটা তো আমাদের ফিল আপ করার কথা, তাই না? এতটুকু যখন মার্কেটটা যখন যাবে তখন আপনার হচ্ছে রিস্কটাকে একদম জিরো করে দিতে হবে। তখন আমার এই যে এসএলটা আছে, এই এসএলটাকে আমি কি করব, আমার যে এন্ট্রি পয়েন্ট আছে এর দশ থেকে দশ পিপস পর্যন্ত আমরা বা এন্ট্রি পয়েন্ট বরাবর ব্রোকারের স্প্রেড যদি খুব কমই থাকে একদম, বা তখন আমরা কি করব, ওই স্প্রেডটা হিসাব করে আমাদের এন্ট্রি পয়েন্টের উপরে হচ্ছে আমাদের এসএলটা কি করে দিব, উপরে তুলে দিব। তখন আমাদের দেখা যাচ্ছে কি আমাদের রিস্কটা কিন্তু জিরো হয়ে গিয়েছে। তখন একটা জিনিস দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার একটু গায়ে সর্দিও আছে অবশ্যই। তো যাই হোক, এতটুকু আসার পর আমরা কি করেছি, রিস্কটা জিরো করে ফেলেছি, ঠিক আছে। আমরা যারা টু পার্সেন্ট প্রফিট নিতে চাচ্ছি, একটা যে বিষয় এখানে মাথায় রাখতে হবে, আপনি যদি চান এখানে আসার পর আপনি ট্রেডটা কি করে দিতে পারেন, ক্লোজ করে দিতে পারেন। তখন আপনার ওয়ান পয়েন্ট ওয়ান মানে ওয়ান is to one মানে এক পার্সেন্ট আপনি প্রফিট নিয়ে নিয়েছেন, ট্রেডটা ক্লোজ করে দিতে পারেন। কিন্তু যারা ট্রেডটা চাচ্ছেন আপনার টু পার্সেন্ট গেইন করুন, তাহলে আপনার কি করতে হবে, রিস্কটাকে জিরো করতে হবে। আপনার একটু কি নিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে, এটার জন্য আপনার ধৈর্যের প্রয়োজন। কিন্তু ওয়ান পার্সেন্ট যখন গেইন করবে তখন আপনি তো রিস্ক জিরো করে ফেলেছেন, তখন মার্কেট যদি আপনার বিপরীতে যায় তখন আর আপনার কি হবে না, কোনো লসই হবে না, ঠিক আছে। কিন্তু ওই ধৈর্যটা আপনার রাখতে হবে যদি টু পার্সেন্ট আপনি প্রফিটটা যদি গেইন করতে চান। তো ধরুন মার্কেট যখন এখানে গিয়েছে তখন আপনি এসএলটা কি করেছেন, এন্ট্রি পয়েন্টের উপরে নিয়ে আসলেন, ঠিক আছে। তখন আপনার রিস্কটা কিন্তু জিরো বা কিছু প্রফিট হচ্ছে। তো এরপরে ধরুন মার্কেটটা কি করেছে, এই এরপরে ধরুন মার্কেটটা কি করেছে, এখান থেকে ধরুন এবার আপনি যেখান থেকে এই যতটুকু ফিল আপ হয়েছে, এরপরে আরো কি আছে, আরো ফিফটি পার্সেন্ট বাকি আছে। এই ফিফটি পার্সেন্ট এর অর্ধেক যখন বা পঁচিশ পার্সেন্ট যখন মার্কেটটা যখন গেইন করবে, তখন আপনার এসএলটা এন্ট্রি পয়েন্ট থেকে হচ্ছে সব এন্ট্রি পয়েন্ট থেকে হচ্ছে এখানে এনে বসিয়ে দিবেন। কোথায়? এই যে আপনার যেখানে ফিল আপ করার কথা ছিল এখানে এনে বসিয়ে দিবেন আপনার এসএলটা, ঠিক আছে। তখন এবার দেখেন আপনার কিন্তু এবার কোনো রিস্কই নাই, ঠিক আছে। আপনার কিন্তু প্রফিট হচ্ছে একদম গ্যাপ বরাবর প্রফিট হচ্ছে। তখন আপনি এখানে এসএলটা এনে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো এরপরে মার্কেটটা হয় নিচে আসলেও হচ্ছে আপনার ট্রেডটা প্রফিটে ক্লোজ হচ্ছে, আর যদি নিচে না আসে, ধরুন মার্কেট এখানে আসলো, দেন হচ্ছে আপনার ট্রেডটা ক্লোজ হয়ে যাচ্ছে, এই যে ওয়ান পার্সেন্ট প্রফিটে ক্লোজ হচ্ছে। বা এটা যদি না হয় দেন মার্কেটটা ধরুন টু পার্সেন্ট চলে গেছে, তখন আপনার ট্রেড টু পার্সেন্টে হচ্ছে আপনার প্রফিট বুক করে ফেলতে হবে, এর চেয়ে বেশি প্রফিট আশা করা যাবে না, ঠিক আছে। যেহেতু এটা Scalping Rhythm, এটা বিষয় রাখতে হবে। তো এখানে বেশি লোভ করা যাবে না। আমরা অনেকেই করি টু পার্সেন্ট থেকে থ্রি পার্সেন্ট যাক, এগুলো কিন্তু আপনার কিন্তু সময় নষ্ট হবে, ঠিক আছে। আপনার হয়তো একটা পর্যায়ে অতিরিক্ত সময় নষ্ট করা যাবে না, তবে লিমিট পরিমাণ সময় নিয়ে ধৈর্য ধরতে হবে। আমরা অনেকেই করবো কি অতিরিক্ত বেশি করার ট্রাই করবো। যেমন ধরেন অনেকে ফাহিম ভাই তো বললো আমি ওয়ান পার্সেন্ট আসার পর আমি এন্ট্রি পয়েন্টের নিচে এসএল বসালাম, আর একটু দেড় পার্সেন্ট গেইন হওয়ার পর আমি ওয়ান পার্সেন্টে গিয়ে এসএলটা বসালাম। তো আমি আবার অনেকে চিন্তা ভাবনা করছেন না কি আমি তিন পার্সেন্ট চলে যাক মার্কেটটা, ওয়ান পয়েন্ট আমি ওয়ান is to three রাখি রিস্ক টু ওয়ান, তিন পার্সেন্ট মার্কেট গেলে আমি টু পার্সেন্ট এর ব্রেক ইভেনটা করবো। কিন্তু এভাবে করাটা আসলে কিন্তু বোকামি হবে এবং সময় নষ্ট হবে, ঠিক আছে? আমাদের নির্দিষ্ট লিমিটেড সময়ের ভিতরে কিন্তু কাজগুলো করতে হবে। আমরা টু পার্সেন্ট পর্যন্ত ধৈর্য ধরতে পারি, আর যাদের ধৈর্য ধরা যাবে না তারা ওয়ান পার্সেন্টে কিন্তু প্রফিট আপ করে নেবেন। তবে সর্বনিম্ন risk reward one is to one রাখতে হবে, ওয়ান is to one রাখতে হবে, আর সর্বোচ্চ ওয়ান is to two, এর বেশি কিন্তু করা যাবে না এই স্ট্র্যাটেজিতে, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। ধন্যবাদ। আজকের স্ট্র্যাটেজিটা আমরা তবে এখানেই শেষ না, আমি বলি ইকোনমিক্যাল মার্কেট, এই ইকোনমিক্যাল নিউজ সম্পর্কে আপনাদের আইডিয়া থাকতে হবে। মার্কেটটা আসলে কিন্তু ইকোনমির উপর ভিত্তি করে, মানে মার্কেটটা অর্থনীতির উপর ভিত্তি করে কিন্তু চলে, যেহেতু এটা একটা ইকোনমিক্যাল মার্কেট। বিভিন্ন দেশের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, বিভিন্ন দেশের ইকোনমিক্যাল অবস্থার উপর ডিপেন্ড করে কিন্তু মার্কেট আপ ডাউন করে। তো ইকোনমিক্যাল নিউজ গুলা যেদিকে আপনাকে সাপোর্ট দিচ্ছে, দেন আপনি দেখবেন আপনার টেকনিক্যাল রিদম ওইদিকে সাপোর্ট দিচ্ছে কিনা, তখন আপনি ট্রেডটা করবেন। তাহলে এভাবে যদি দুটা থেকে একটা যদি কনফিউশন হয় বা কনফিউশন লাগে, দেন ট্রেড করার কোনো প্রয়োজনই নেই, ঠিক আছে? সব সময় ট্রেড করলে যে বেশি বেশি প্রফিট করতে পারবো তা না, সব সময় ট্রেড করলে আমরা যদি উল্টা পাল্টা ট্রেড করি আমরা প্রফিটটা হারাতেও কিন্তু পারি, ঠিক আছে? আমরা প্রফিটটা করতে পারি কিন্তু আমরা প্রফিটটা ধরে রাখতে পারি না। আমাদের অধিকাংশের মন্তব্য হচ্ছে যে আমরা প্রফিট করতে পারি ট্রেডিং লাইফে, কিন্তু আমরা প্রফিট ধরে রাখতে পারি না। এটাই হচ্ছে আমাদের মূল সমস্যা, কারণ আমরা ওভার ট্রেডিং ওভার ট্রেডিং করি আমরা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, এগুলা থেকে মুক্ত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।